হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back my channel ASAD MULTIMEDIA City and Village Drama A Z Pratibha and Asad Music Official. Viewers, আমি Asaduzzaman Asad, assistant English teacher. Viewers, আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার এই চ্যানেলকে গ্রো হতে সহায়তা করবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। দর্শক সঙ্গেই থাকুন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন। বাড়ির পাশে বেতের আড়া হাল জুইরাসি বিন্নি বেলা রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। বাড়ির পাশে বেতের আড়া হাল জুইরাছি বিন্নি বেলা রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। পান্তার বাটি হাতে লয়ে চলিতেছে ভাবি ওই না পন্থে রে, চলিতে তার ধাপ ওঠে না ওই না মাঞ্জার বিষেতে। পান্তার বাটি হাতে লয়ে চলছে ভাবি ওই না পন্থে রে, চলিতে তার ধাপ ওঠে না ওই না মাঞ্জার বিষেতে। চলিতে তার ধাপ ওঠে না ওই না মাঞ্জার বিষেতে। আমটু খাইয়া ভোর বিহানে, আমটু খাইয়া ভোর বিহানে মন্ডা থাকে ভাবির ধ্যানে রে।